কাশফুল কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে উত্তর দিকে সিলেট রোডে ময়নামতি কাটাজাঙ্গাল, তারপর একটু হাতের বামে 2 মিনিট লাগবে, এই সেই কাশফুল বাগান। তো এখানে অনেকে সাপ্তাহিক বন্ধর দিন, ছুটির দিন ঘোরার জন্য আসতে চান। কিভাবে আসবেন অনেকে জিজ্ঞেস করতেছেন, কিভাবে আসলে ভালো হবে। প্রথমত ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট থেকে ময়নামতি কাটাজাঙ্গাল এসে নামার পরে দেখবেন একটু পশ্চিম দিকে গেলে সাকুরা স্টিল মিলের সামনে বালুর মাঠ এবং পাশে আছে কুমার দিঘি এবং কাশফুল বাগান। এটা কোথায় অবস্থিত? আমাদের কুমিল্লা জেলা, বুড়িচং উপজেলা, ময়নামতি ইউনিয়ন, কাটাজাঙ্গাল, কাছারিতলা। এখানে আসবেন সাপ্তাহিক ছুটির দিন। অনেক মানুষ আসতেছে দূর দূরান্ত থেকে, কুমিল্লা, চান্দিনা, দেবিদ্বার, অনেক জায়গা থেকে আসতেছে। আসলে কুমিল্লাতে আর কোথাও এত সুন্দর, এত বড় কাশফুল বাগান নাই। তো অনেকে খোঁজাখুঁজি করতেছে কোথায় যাব, কোথায় পাবো। আর টেনশন করবেন না, আমার ভিডিওটা দেখুন, বুঝুন কথাগুলা, এভাবে চলে আসুন। লোকেশন দিয়ে দিছি, আসার লোকেশন অবশ্যই দেখবেন। ক্যান্টনমেন্ট থেকে অটোতে ময়নামতি কাটাজাঙ্গাল, এরপর কাটাজাঙ্গাল থেকে বামে ঢুকলে দেখবেন মেন রোডেতে দেখা যায় সিলেট রোড। এই দেখেন অনেক পর্যটক আসছেন দেখার জন্য। আসলে এই যে কাশফুলগুলো সবচেয়ে জনপ্রিয় পছন্দ হলো মেয়েদের। অনেক মেয়েরা আসতেছে, পাশাপাশি ছেলেরাও আসতেছে, সবাই আসতেছে, ছোট বড় আত্মীয় স্বজন পরিবারকে নিয়ে ঘুরে যেতে পারেন। যারা কাশফুলকে মিস করতেছেন অবশ্যই এটা বেশি দিন থাকবে না, আর কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে, পাইকা লাল হয়ে ঝইরা পইরা যাইব। এটা অল্প কিছুদিন থাকবে। যারা আওয়ার আগ্রহী ইচ্ছা আসতে পারেন, দেখতে এসে দেখে যেতে পারেন, ঘুরে যেতে পারেন। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। ভিডিওটা কেমন লাগলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে, এবং যারা আমার পেজে নতুন হয়ে থাকেন ফলো দিয়ে পাশে থাকুন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অপেক্ষা করুন। তো ফাইনালি দেখেন কাশফুলগুলো তো দেখালাম, অনেক সুন্দর, এক কথা অসাধারণ। চারিদিকে সাদা আর সাদা, সবুজ, সবুজের মাঝে সাদা, অনেক সুন্দর লাগতেছে আসলে পরিবেশটা। আমি যেই সময় আসছিলাম এই সময় অনেক রোদ, দেখেন বিকাল টাইমে আসলে ভালো হয়। তো দেখানোর চেষ্টা করতেছি, অনেক সুন্দর। দেখেন পুরা মাঠটা দেখাইতেছি, অনেক সুন্দর। অনেকে আসছেন কুমিল্লা থেকে, অনেক আমার ভাই এবং বোনেরা আসছেন। সবুজের বুকে সাদা ফুল, তারই নাম কাশফুল। হাই মেরি, আমি জঙ্গলে চালাই গাড়ি। এই দেখেন অসাধারণ কাশফুলগুলা, সবুজের বুকে সাদা সাদা কাশফুল, অসাধারণ।
অনেক সুন্দর। আসলে এই জায়গায় আসা পর মনটা খারাপ ছিল, অনেক ফুলগুলা দেখার পর মনটা ভালো হয়ে গেল। আসলে অনেক সুন্দর, অনেক মানুষ আসতেছে। যার মন খারাপ একটু ঘুরে যেতে পারেন, আসতে পারেন, এই জায়গায় ঘুরে যান। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারকে নিয়ে ঘুরে যেতে পারেন কাশফুল বাগানে। অপরূপ অসাধারণ একটি দৃশ্য। এই জায়গার পরিবেশটা গ্রামীণ পরিবেশ, নিরিবিল পরিবেশ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।